খবরের অফিসিয়াল পেজ থেকে আমি স্বাগত জানাচ্ছি। আমি ইমন। এই মুহূর্তে আছি খুলনা নগরীর সোনাডাঙ্গা বাস টার্মিনালে। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে অবৈধ স্থাপনা উচ্ছেদের যে অভিযান, সেই অভিযানটা কিন্তু পরিচালনা করছেন। ইতিমধ্যেই কিন্তু নগরীর খুলনা সোনাডাঙ্গা বাস টার্মিনালের যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ অভিযান, সেই অভিযান থেকে সরাসরি এবং সর্বশেষ তথ্য জানানোর জন্য আমি ইমন খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে এই মুহূর্তে এখানে উৎসুক জনতা এবং যে দর্শক, আপনারা দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু সেই খুলনা কেডিএ এবং খুলনা সিটি কর্পোরেশনের উদ্যোগে কিন্তু অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান। আমরা সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগেই কিন্তু তাদেরকে সতর্ক করেছিলেন এমনটা তথ্য এটা আমরা জানতে পেরেছি। আজকের সেই নির্ধারিত তারিখে, সেই তারিখে কিন্তু সকাল 10 ঘটিকা এটা শুরু হয় কখন থেকে? দর্শক, আমরা সেই অবৈধ স্থাপনা যে উচ্ছেদ অভিযান, এটা শুরু হয় কয়টা থেকে?
ঘন্টাখানিক আগে।
আচ্ছা, এটা কি শুরু হওয়ার আগে
খুলনা সিটি কর্পোরেশন, কেডি এবং কেএম।
দর্শক, খুলনা সিটি কর্পোরেশন, কেডিএ এবং কেএমপি অর্থাৎ খুলনা মেট্রোপলিটন পুলিশ সার্বিক তত্ত্বাবধানে কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। ইতিমধ্যে কিন্তু খুলনা কেডিএ এবং কেএমপি এবং খুলনা সিটি কর্পোরেশনের যারা নেতৃবৃন্দ তারা কিন্তু উপস্থিত আছে এবং প্রচুর পরিমাণে ব্যাপক সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতেই যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটতে পারে সেই জন্য কিন্তু এখানে খুলনা কেডিএ এবং খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং খুলনা সিটি কর্পোরেশন এবং পাশাপাশি এখানকার জনতা যারা আছে তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। যে কোনো উপায় কিন্তু তারা চেষ্টা করছেন যে এই উচ্ছেদ অভিযানকে অব্যাহত রাখতে এবং আপনারা দেখছেন আমরা কিন্তু সরাসরি সেই উচ্ছেদ অভিযান থেকেই দেখানোর চেষ্টা করছি। অবৈধ স্থাপনাগুলো কিন্তু ইতিমধ্যে ভেঙে ফেলা হচ্ছে এবং সার্বিকভাবে তত্ত্বাবধান করছে আজকের এই উচ্ছেদ অভিযান কেডিএ, খুলনা কেডিএ এবং খুলনা সিটি কর্পোরেশন এবং কেএমপি খুলনা মেট্রোপলিটন, অর্থাৎ তিনটি কর্তৃপক্ষের সার্বিক সমন্বয়ে কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযান চলছে।
বেশ কয়েকটি কাউন্টার ছিল, সেগুলো
দর্শক, আপনারা দেখছেন যে ইতিমধ্যে কিন্তু বাস কাউন্টার, যে টিকিট কাউন্টারগুলো ছিল সেইগুলোর অফিস কিন্তু ইতিমধ্যে এখান থেকে তারা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। যারা এখানকার দায়িত্বশীল কর্মকর্তা আছেন, অর্থাৎ কাউন্টার যারা পরিচালনা করেন, অর্থাৎ কাউন্টারের যারা কর্মকর্তা আছে, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের এই আসবাবপত্র এবং সরঞ্জামাদি ইতিমধ্যেই কিন্তু এখান থেকে সরিয়ে ফেলতেছেন। আমরা ইতিমধ্যে কিন্তু সৌদিয়া বাস কাউন্টার এবং বলেশ্বর পরিবহন, ইম্পেরিয়াল এক্সপ্রেস এবং সৌদিয়ার এবং যে কাউন্টারগুলো আছে সেই কাউন্টারগুলোর সামনেই কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু যে অবৈধ যে স্থাপনা, সেই স্থাপনাগুলো কিন্তু এখান থেকে সরিয়ে ফেলা হচ্ছে। পাশাপাশি কিন্তু তারা যারা আছেন এখানে দায়িত্বশীল কাউন্টারে যারা কর্মকর্তা আছেন, তারা কিন্তু তাদের জিনিসপত্র ইতিমধ্যেই খুলে খুলে তারা স্থানান্তর করার চেষ্টা করছে। দর্শক,
তাদের মালপত্রগুলো সরিয়ে নিয়ে আসছে।
আপনারা দেখছেন, আমরা একটু যদি চেষ্টা করি আজকের, দর্শক আমরা একটু চেষ্টা করব খুলনা কেডিএর যে একজন জ্যেষ্ঠ কর্মকর্তা আছেন এবং খুলনা সিটি কর্পোরেশনের স্যার, আমরা একটু প্রশ্ন করব, আমাদের একটা প্রশ্ন একটু জানতে চাই যে আসলে আপনারা তো আজকের এই অভিযানটাতে পরিচালনা করছেন খুলনা কেডিএ এবং খুলনা সিটি কর্পোরেশন এবং কেএমপি, হ্যাঁ ডিসি অফিসে, মানে এই যে তিন সমন্বয় আজকের যে উচ্ছেদ অভিযান চলতেছে, এই উচ্ছেদ অভিযানের কার্যক্রম সম্পর্কে যদি একটু বলতেন এবং এটাকে আসলে ধারাবাহিকভাবে থাকবে কিনা সে বিষয়গুলো যদি একটু বলতেন।
এবং ডিসি অফিস, কেএমপি।
জি
তাদেরকে আগে নোটিশ করা হয়েছিল কিনা
এই উচ্ছেদ অভিযানটি আগেও একবার হয়েছে, মানে শুরু হয়েছে, সেইটারই ধারাবাহিকতাই আজকে হচ্ছে। যতক্ষণ না এইখানে 60 ফিট রাস্তা নির্মাণের মতো সিটি কর্পোরেশনে পর্যাপ্ত যে জায়গাগুলো এটা পেয়ে না যাচ্ছে, ততক্ষণ আমরা অবৈধ যেগুলা নকশা নাই সেগুলো আমরা ভাঙছি। আশা করি এই অবৈধ নকশা নাই যে স্থাপনাগুলি, এগুলি অপসারণের পরে কেসিসির যে রাস্তাটা নির্মাণ করতে হবে, মেরামত করতে হবে, সেই জায়গা ইয়ে আসবে। আর আপনাদের খুলনাবাসীর আমাদের যে দুর্ভোগটা, এই রাস্তাটা ভালো না হয় যাত্রীদের বা বাস মালিকদের বা ইয়েদের, এই দুর্ভোগটা কেটে যাবে, অনেক দিনের দুর্ভোগ।
স্যার, তাহলে আজকের এই কর্মসূচিটা শুধুমাত্র এই 60 ফিট রাস্তার অবৈধ স্থাপনা সরিয়ে 60 ফিট রাস্তাকে উদ্ধার করার জন্য, হ্যাঁ, এবং নকশাবিহীন যে প্রতিষ্ঠানগুলো আছে সে প্রতিষ্ঠানগুলো উচ্ছেদ করে এই রাস্তাটাকে ফ্রি, রাস্তার জায়গাটা উদ্ধার করার জন্য এই অভিযানটা পরিচালনা করে।
জি, এবং নকশাবিহীন যে স্থাপনাগুলা, রাস্তার জায়গাটাকে খালি করা।
স্যার, আপনার নামটা একটু যদি বলতেন প্লিজ।
জনগণের ভোগান্তি কমাতে।
আমি Saad, M K Saad, senior estate officer, Khulna উন্নয়ন কর্তৃপক্ষ।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের যিনি সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তা এম কে সাদ, তার সাথে কথা বললাম, তার কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নিলাম তিনি কিন্তু আমাদেরকে জানাচ্ছেন। তার কাছ থেকে কিন্তু আমরা আসলে জেনে নিলাম যে আজকের এই অবৈধ স্থাপনা উদ্ধারের যে বিষয়টি, আসলে খুলনা কেডিএর যে বাইপাস রোডটা আছে, সেই রোডটা কিন্তু আসলে 60 ফিট রাস্তা নির্ধারণ করা, সেই 60 ফিট রাস্তা কিন্তু উদ্ধার করার জন্য এই আজকের উচ্ছেদ অভিযান চলছে। এবং পাশাপাশি নকশা বহির্ভূত যে দোকানপাটগুলো এখানে বসানো হয়েছে, সেই অবৈধ নকশা বহির্ভূত যে দোকানপাট বা ব্যবসা প্রতিষ্ঠান আছে সেইগুলো উচ্ছেদ করে এই 60 ফিট রাস্তা উদ্ধার করে এই চলাচল এবং রাস্তাটার উন্নয়ন কার্যক্রম নিশ্চিত করার জন্য কিন্তু আজকের এই খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং যিনি কেএমপি এবং খুলনা মেট্রোপলিটন পুলিশ সার্বিক তত্ত্বাবধানে কিন্তু আজকের এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। যিনি স্টেট অফিসার কথা বললেন এম কে সাদ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং পাশাপাশি
তাহলে এরা ঘুরতে লাগেন, আমরা ওই দিক দিয়ে তাহলে চলো।
ওইদিকে করতে করতে তাহলে হয়, ওইদিকে অল্প আছে।
কই?
সামনে গাড়ির সামনে
স্যার
এ কই
স্যার আমরা একটু কথা বলতে চাচ্ছিলাম, এক মিনিট একটু প্লিজ।
বাবা?
আমার স্যার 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 sir please শুনুন। এই 60 ফিট রাস্তা অবৈধ উদ্ধার করার জন্য এবং নকশা বহির্ভূত যে প্রতিষ্ঠানগুলো আছে সেইটার কার্যক্রম কিন্তু আজকে এখানে করতেছেন আপনারা, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং খুলনা সিটি কর্পোরেশন এবং কেএমপির সার্বিক সহযোগিতায় উচ্ছেদ অভিযান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে আমরা জি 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 জি
এর ধারাবাহিকতা এবং পরবর্তী কর্মসূচি এবং আজকের কর্মসূচিটা যদি একটু বলতেন স্যার প্লিজ।
আজকের কর্মসূচি হচ্ছে যে আমরা এনাদেরকে অবৈধভাবে যে নির্মাণ কাজগুলো করছে সেই নির্মাণ কাজগুলোর জন্য আমরা নোটিশ দিই। যে যে নোটিশ দেওয়ার কথা সেই নোটিশগুলো দিছি। নোটিশ দেওয়ার পরে আমরা আজকে ডেট ফিক্স করে উচ্ছেদে আসছি। এখন এনাদের একটা আছে, দাবি আছে যে এর বিষয়, যে সময়ের বিষয়, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসবে, সময় দেওয়া নেওয়ার বিষয়টা সেটা উনি ডিসিশন নেবে। আমরা আমাদের উচ্ছেদ কার্যক্রম এখন সচল রাখছি।
স্যার আপনারা কি এই যে মনে করেন যারা এই যে নকশা বহির্ভূত যে প্রতিষ্ঠান আছে তাদেরকে কোনো নির্ধারিত সময় দিচ্ছেন উচ্ছেদের জন্য?
এই যে বললাম, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসলে এই বিষয়টা ফয়সালা হবে।
স্যার আপনার নামটা প্লিজ একটু।
আমি অথরাইজ অফিসার জি মাসুদুর রহমান।
দর্শক, আমরা খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের যিনি অথরাইজ অফিসার আছেন জনাব মাসুদ, তার সাথে আমরা আসলে বিস্তারিত তথ্য জেনে নিলাম এবং সেই বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আজকে আসলে এই উচ্ছেদ অভিযানটি আসলে ওনারা পরিচালনা করবে। এখানকার স্থানীয় যারা আছেন তারা আসলে কি বলতে চাচ্ছেন আসলে আপনারা যদি একটু বলতেন প্লিজ।
দর্শক, আমরা এখানে আছি, এখানে আমরা যে বাড়ি, এই ইতিপূর্বে এখান থেকে আমাদের জায়গা, এই যে রাস্তাটা ছিল না, এখানে ছিল সব বাড়ি, এখান থেকে কেড়িয়ে আজ থেকে প্রায় 14 বছর আগে কেডিএ একর করছে। তা আমার 6 শতক জমি আছে, 6 শতক জমি থেকে 1 শতক 20 পয়েন্ট একর করছে। বাকি যে জায়গাটা আছে আমাকে দোকান করা। ইতিপূর্বে আমরা কয়েকবার এনওসি চেয়েছি কেডিএর কাছে, কিন্তু কেডিএ উন্নয়ন করে দিবে আমাদের কোনো এনওসি দেয়নি। না দেওয়ার প্রকৃতিতে আমরা অস্থায়ী আমাদের এই জায়গাটা বেদখল হয়ে যাচ্ছিলো, তখন আমরা এই জায়গা আমরা অস্থায়ী নির্মাণ কাছে আমরা ভাড়া দিয়েছি। কয়েকদিন আগে কেডিএ চেয়ারম্যানের কাছে আমরা দেখা করেছি যে আমাদের এখানে আপনি একর করে দেন অথবা আমার স্থায়ী ইমারত নির্মাণ করার জন্য অনুমতি দেন। হরাস কিন্তু সে এটা দিননি। এখন কোনো আমাদের উত্তর পাইনি, আমরা কাগজ দিয়েছি। চেয়ারম্যান সাহেব বলছেন যে আপনার যত কাউন্টার আছে কাউন্টার বাইরে রাখা, কাউন্টারকে নোটিশ দেন। অলরেডি আমরা নোটিশ দিয়েছি, 3 মাসের নোটিশ দিয়ে দিয়েছি, ওনারা বাইরে দেবে। কিন্তু আজকে এসে সে হঠাৎ করে আমাদের কোনো উত্তর না দিয়ে ভাঙতেছে। এটা খুবই একটা, কারণ এই এলাকার বহুত লোকের রিজিক এটার উপরে। উনি যখন দেবে আমার হয়তো ইমারত কর্ম দেবেন, অত উনি একর করে ঠিক, কিন্তু কেডিএ চেয়ারম্যান বলতেছে আমার কোনো একর করবো, আমার ফান্ড নেই, আমার টাকা কী বলবো? আপনি যখন ফান্ড নেই তাহলে আপনি এইটা করে আমাদের ওনার 60 ফুট রোড করবে, এখানে আমাকে 62 ফুট জায়গা আছে, আমাকে ওখানে যে জায়গা, তারপর অতিরিক্ত আরও 2 ফিট জায়গা আছে, এরপরে আমরা কেন উনি ভাঙতেছে?
তাহলে আপনারা এখন কি করতে চাচ্ছেন? আপনাদের বক্তব্য।
আমরা চাচ্ছি যে এইখানে যদি সরকার একর করে নেয় আমাদের কোনো কিছু বলার নাই, একর করবে আমরা টাকা দেবে নিয়ে যাবো। আর যদি একর না করে তাহলে এই অবস্থায় আমরা, ওনারা বলতেছে যে পরিবহন ভাড়া দেওয়া যাবে না, আমরা তাদেরকে নোটিশ দিয়েছি 3 মাসের, তাহলে অ্যাডভান্সে যা ফেরত দিতে হবে, সে 3 মাসের মধ্যে তারা চলে যাবে। আর আমরা চেয়ারম্যান সাহেব বলছেন তো আপনারা অন্য যে কোনো ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আজকে যাই ওনারা আক্রমণ করতেছে এটা অনাকাঙ্ক্ষিত এবং খুবই খুবই খারাপ।
একটা নোটিশের কাগজ আমার কাছে আছে। আমাদের যে নোটিশের কাগজটা দিয়েছে, আমাকে 3 মাস সময় দিয়েছে 16 তারিখ থেকে। এখন আমাদের এই পরিবহনের কাউন্টারগুলোতে
এই যে আমরা অনুমতি চেয়েছি, অনুমতি।
দর্শক, আপনারা দেখছিলেন যে নিজ খরিদকৃত ভূমি ব্যবহার এবং ছাড়পত্র প্রসঙ্গ।
দেখেন, আমাদের পরিবহনের কাউন্টারগুলিতে সবাই অ্যাডভান্স করে টাকা দেওয়া আছে, সবাই সেট আপ তৈরি করা আছে।
হ্যাঁ,
এখানে আর একটা শুভঙ্করের ফাঁকি আছে। সেটা বিষয়টা হচ্ছে, তারা যখন ভিতরে কাউন্টার করছে সেখানে এমন কোনো প্ল্যান হয় নাই, একটা গাড়ি ঢুকলে এবং বাইর হলে কিভাবে বের হবে, কিভাবে ঢুকবে, একটা ঢুকলে আধা ঘন্টা লাগবে থেকে বের হবে আসে। এটা সমাধান যখন আমাদের সেক্ষেত্রে আমাদের নিশ্চিত হবে। আমাদের শ শ পরিবার আমাদের সঙ্গে কর্মরত আছে, তারা বেকার হয়ে পড়বে, আমাদের গাড়িগুলো কি হয়ে পড়বে। আজকে আমাদের গাড়িগুলো সব ফাঁকা যাচ্ছে, কোনো যাত্রী আসতেছে না কেন ভয়। এটাকে সমাধান করতে হবে। প্রথমত ওই যে অ্যাডভান্স চেয়েছে 20 লক্ষ টাকা অ্যাডভান্স, এবং ভাড়া চাইছে 70,000 টাকা তো আমরা শুনতে পেরেছি। এটাকে একটা সমন্বয় করে তারপরে যদি প্রতিটা মালিকরা বলে আপনারা আপনাদের কাউন্টারগুলি নিয়ে নেন, আমরা ভাড়া সাশ্রয় করতেছি, অ্যাডভান্স সাশ্রয় করতেছি, হয়তো আমরা ঠিক আছে এই 3 মাস ভিতরে ওখানে চলে যাব।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন।
আমার নাম কাজী মনির আলম মনির।
আচ্ছা, আপনি কি হিসাবে আছেন এখানে?
আমি যে কোনো একটা পরিবহনের সঙ্গে জড়িত।
আচ্ছা দর্শক, আমরা আসলে যারা পরিবহনের সাথে জড়িত তাদের সাথে একটু কথা বললাম, তারা তাদের অবস্থান থেকে আজকের এই যে অবৈধ উচ্ছেদ অভিযান, সেই অভিযান সম্পর্কে তারা তাদের অবস্থান থেকে মতামত দিয়েছেন।
আমি এখানে ঘর বাড়ি এই যে আমরা স্থায়ী
এবং দর্শক, তারা ইতিমধ্যে কিন্তু ইতিপূর্বে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান আছেন তার সাথে কথা বলেন এবং চেয়ারম্যান তাদেরকে যে বিষয়গুলি আশ্বস্ত করেছেন সেই
নির্মাণের জন্য অনুমতি চেয়েছি, অনুমতি হাজী মোহাম্মদ জাকির হোসেন খান,
হাজী মোহাম্মদ জাকির হোসেন খান এবং আর
মালিক আছে। আর এই যে আমরা পরিবহনকে নোটিশ দিয়েছি, পরিবহন দিয়েছি 3 মাস।
সে বিষয় তারা ছিলেন এবং পাশাপাশি অফিসার আছেন তাদের সাথে আমরা কথা বললাম। আসলে মূলত তারা বলেছেন এই উদ্ধার এবং অবৈধ স্থাপনা এবং নকশা বহির্ভূত যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলোই কিন্তু তারা আসলে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন এবং তারা তাদের অবস্থান থেকে তাদেরকে বলেছেন। ইতিমধ্যে কিন্তু পরিবহনের অফিসগুলো আছে সেই অফিসগুলো কর্মকর্তারা আছেন তাদের জিনিসপত্রগুলো কিন্তু এখান থেকে সরিয়ে নিচ্ছেন। দর্শক, আজকের এই কার্যক্রম খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, খুলনা সিটি কর্পোরেশন এবং খুলনা মেট্রোপলিটন পুলিশ সহযোগিতায় তাদের ধারাবাহিক যে কর্মসূচি উচ্ছেদ অভিযান, সে অভিযান পরিচালনা করছেন। খুলনা নগরীর শিববাড়ি থেকে বাইপাস যে রোডটা আছে সেই রোডের আসলে এখানে যান চলাচল এবং 60 ফিট রাস্তা উদ্ধার কাজে কিন্তু উদ্ধার করার জন্য কিন্তু আজকের অভিযান পরিচালনা করছেন এমনটাই তো খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ এবং খুলনা সিটি কর্পোরেশন এবং আইনশৃঙ্খলা বাহিনীর কেপি তারা তাদের অবস্থান থেকে বিষয়টি বলেছেন এবং পাশাপাশি আমরা যারা এখানকার ভুক্তভোগী আছেন তারা কিন্তু তাদের অবস্থান থেকে তাদের বক্তব্য পরিষ্কার করেছেন। দর্শক, এই ছিল আজকের নগরীর যে উদ্ধার অভিযান, সেই অভিযানটা কিন্তু আমরা সরাসরি খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করলাম। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ইমন, খুলনার খবর অফিসিয়াল পেজ নগরীর সোনাডাঙ্গা বাইপাস থেকে উচ্ছেদ অভিযান থেকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করলাম। আল্লাহ হাফেজ। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।